আমার ছোট ভাই আবু সাহিব যারা পাড়াপুর্তি বইকে আছেন আপনারা সবাই অনেক ট্রেনের ওই একজন ভালো মেয়েধাবি ছাত্র আছিল সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কি রকম অচল পরিবার সেই পরিবার থেকে আগু মেধাবির ছাত্র আছিলাম আমার সারা সাত স্যার বলে গেল আমি ওই সেখানেও ভালো বৃদ্ধি পেয়েছিলো আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাব না কারণে আমি লেখাপড়া করতে পারিনি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোকে হাসিলির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাস করে ধর্মপাড়া থেকে তারপরে দিয়ে গিয়ে ভর্তি হয় খালাসি উচ্চ বিদ্যালয়ে সেখান থেকে এসএসসি পাস করে এ এ তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানেও ভালো রেজাল্ট করার পর ইন্টারনে পাস করে পাস করার পর তারপর তার সংগ্রাম শুরু হয় তার আগেও অনেক সংগ্রাম করছে বাবা আক্ষে ঠিকভাবে অসুস্থ হওয়ার জন্য লেখাপড়ার খরচ ঠিকমতো দিতে পারে নেই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার খরচ চালাই শুরু তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের পেশায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় নিজেদের ব্যর্থ হয়

অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাই গুলি করে মারা গেছে আমি এটা বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তর অন্তর থেকে দোয়া করবে আর যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করবে আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ কিন্তু মারা গেছে আমি চাই যে আমার ভাই আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলনটা সফল হয় আর একটা